স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য সুন্দর একটা ক্লাস নিয়ে আসছে। আজকের ক্লাস হচ্ছে বেসিক ক্লাস নাম্বার টেন। এর আগেও নয়টি ক্লাস করা হয়েছে সংখ্যা পদ্ধতির উপরে। তোমরা যারা সংখ্যা পদ্ধতি বুঝতে পারো না বা সবেমাত্র কলেজে উঠেছো বা ভর্তি হয়েছো, তাদের জন্য খুবই সুন্দর একটা ক্লাস। আজকের ক্লাসটা হচ্ছে অকটাল থেকে বাইনারি। এখন দেখো যে অকটাল থেকে আমাদের নিতে হবে বাইনারিতে। তোমাদের বেসিক একটু বোঝো আগে যে বাইনারির ভিত্তি হচ্ছে কত, শূন্য, আর হচ্ছে কত, এক। এই দুইটা অঙ্ক হচ্ছে আমাদের বাইনারির ভিত্তি। এখন এই প্রশ্নবোধকের ভিতরে কিন্তু শূন্য এক এক মানে এই কোয়ালিটির দুটোর ভিতরে উত্তর থাকবে। ক্লিয়ার? এখন অকটাল থেকে যখনই আমরা বাইনারিতে নিব সেক্ষেত্রে কয় বিট আসবে, প্রশ্ন হচ্ছে এইটা। যেমন দেখো তোমরা সহজে একটু মনে রাখবে যে দুইয়ের পর কত দিলে এইট হয়, দুইয়ের পর যদি আমরা থ্রি দেই তাহলে কত আসবে, এইট। এই কারণে আমাদের এখানে কত করে নিতে হবে, তিন বিট। যদি আমাদের এইখানে থাকতো যে হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে নিতে হবে, তখন থাকতো এখানে ষোলো। তাহলে দুইয়ের পর কত দিলে ষোলো হতো, চার। তার মানে কি চার বিট করে যেত। শুরু করি, ফাইভ জিরো সেভেন। এর প্রত্যেকটার কি করতে হবে, বাইনারি করতে হবে। আজকে একটা সহজ টেকনিক বোঝাবো, তোমার জন্য খুবই ভালো হবে। মানে তুমি দেখো, দেখার পরে বুঝতে পারবে যে টেকনিকটা কত সুন্দর। এখন আমরা যদি পাঁচের বাইনারি করি তাহলে এইভাবে করতে হবে যে দুই পাঁচের ভিতর কয়বার যায়, দুইবার, হাতে থাকে কত, এক, মানে ক্যারি থাকে এক। দুই দুইয়ের ভিতর কয়বার যায়, একবার যায়, ক্যারি কিছুই থাকে না, শূন্য। আচ্ছা এবার দুই একের ভিতরে যায় না, শূন্য আর হচ্ছে এক। তাহলে আমরা যদি বলি যে পাঁচের বাইনারি করলে আসে ওয়ান জিরো ওয়ান, শেষ। এটা হলো একটা পদ্ধতি। পরীক্ষার সময় তো তোমার এত সময় নেই হাতে যে তোমার এই আলাদা জায়গা করবে তারপরে করবে। আলাদা একটা টেকনিক আছে, সেই টেকনিকটা হচ্ছে কি যে আমরা প্রথমে এখানে একেবারে ডান পাশে দেবো ওয়ান, ওয়ানের ডাবল কত, দুই, দুইয়ের ডাবল কত, চার, চারের ডাবল কত, আট, এরকম আটের ডাবল কত, ষোলো, এরকম। এখন দেখো যে কত কত যোগ করলে ফাইভ হয়, তাহলে এখানে আছে চার, চার আর এক, এই দুইটা যোগ করলে কত হয়, পাঁচ হয়। তাহলে এই দুইটা আমরা কি লিখবো, ওয়ান লিখবো, আর বাকি যেটা থাকবে সেটাই কি দেবো, শূন্য। তাহলে আমাদের যদি পাঁচের বাইনারি করি তাহলে ওয়ান জিরো ওয়ান। এখন দেখো এই জায়গায়ও কিন্তু ওয়ান জিরো ওয়ান আসছে, নিচ থেকে উপরের দিকে যাবে, এটা কি নিচ থেকে উপরের দিকে যাবে, তাহলে ওয়ান জিরো ওয়ান আসছে। আবার এই যে দেখো ওয়ান জিরো ওয়ান, তাহলে এইটা করতে তোমার যতটুকু সময় লাগলো এটা কি তার থেকে কম সময়, আরো বড় হলে আরো কম সময় লাগবে। এরপরে শূন্য, শূন্যটা তো দেখার দরকার নাই, তিনটা কি হবে শূন্য, তিন বিট কেন আসলো, দুইয়ের পর কত দিলে এইট হবে, থ্রি। এইবার সাতেরটায় যাই, ঠিক আছে, তাহলে সাতেরটায় যদি যাই এই সেম কোয়ালিটিতে, তাহলে এখন দেখো যে এই তিনটা যোগ করলে কি হয়, সাত হয়। তার মানে কি আমাদের এই জায়গায় এক এক এক, তার মানে কি সাতের বাইনারি করলে কত হয়, এক এক এক। না হলে কিন্তু তোমার এইভাবে সাতের বাইনারি বের করা লাগতো, অনেক সময় লাগতো। এটা কিন্তু একটা সহজ পদ্ধতি। তাহলে আমরা যদি বলি যে অতএব পাঁচশো সাত। এইটা অক্টাল থেকে বাইনারিতে নিলে আমাদের কত আসে? ওয়ান জিরো ওয়ান, শুধু এইটুকু লিখে দিতে হবে ওয়ান ওয়ান ওয়ান। এই যে হচ্ছে আমাদের ফলাফল। আশা করি বুঝতে পেরেছো। সকলকে অসংখ্য ধন্যবাদ। নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই ভিডিওগুলোর সাথে রেখো। ধন্যবাদ।